আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন বুরহানপুর মাঠে আগামী তিরিশ তারিখ খুবই জমজমাট একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরব উক্ত টুর্নামেন্টে কোন দল কোন দলের বিপক্ষে খেলবে, সেই টিম লিস্টটি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো এবং মাঠের যে সিচুয়েশন রয়েছে, বর্তমান অবস্থা রয়েছে তা আপনাদের আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। এবং প্রিয় দর্শক, তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, উদ্বোধনী ম্যাচ তিরিশ তারিখ তিরিশ তারিখ থেকে শুরু হবে। তিরিশ তারিখ যে উদ্বোধনী ম্যাচ রয়েছে, উদ্বোধনী ম্যাচ নয়মুজা টিভিতে লাইভ স্পন্সর করেছেন রায়পুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, যিনি মনে প্রাণে খেলাধুলাকে ভালোবাসেন, আমাদের প্রিয় আজাদ ভাই। আজাদ ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের নয়মুজা টিভির পাশে থাকার জন্য, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদেরকে টিমের যে লিস্টটি, কে কার সাথে খেলবে তা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং পরবর্তীতে মাঠের সিচুয়েশন দেখাবো। তিরিশ তারিখ খেলবে কুর্শি নবজাগরণ ফুটবল ক্লাব বনাম সৈয়দপুর বাজার এফসি। এটা হচ্ছে উদ্বোধনী ম্যাচ এবং উদ্বোধনী ম্যাচ লাইভ স্পন্সর করেছেন আজাদ ভাই এবং আরও অনেকেই লাইভ স্পন্সর করেছেন, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, তা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরবো। এবং যারা লাইভ স্পন্সর করতে চান নয়মুজা টিভিতে, নয়মুজা টিভি মাঠ থেকে প্রত্যেকটি ম্যাচ সরাসরি লাইভ দেখাবে। যারা লাইভ স্পন্সর করতে আগ্রহী আপনারা উপরে দেওয়া নাম্বার অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। এবং তিরিশ তারিখ আবার বলতেছি, উদ্বোধনী ম্যাচ কুর্শি নবজাগরণ ফুটবল ক্লাব বনাম সৈয়দপুর বাজার এফসি। এবং তার পরবর্তী ম্যাচ রয়েছে দুই তারিখ, এক তারিখ কোনো ম্যাচ নেই, একদিন পরপর ম্যাচ, আলমগীর ফুটবল একাডেমি মৌলভীবাজার বনাম জামারগাঁও এফসি দিগলবাগ। এটি হচ্ছে দুই তারিখের খেলা, দ্বিতীয় খেলা। এবং চার তারিখ রয়েছে নুনু ফুটবল একাডেমি তাজপুর বনাম বেরিগাঁও ফুটবল একাডেমি, এটা হচ্ছে চার তারিখ। পাঁচ তারিখ কোনো খেলা নেই। ছয় তারিখ বিবিয়ানা স্পোর্টিং ক্লাব খসবা বনাম লিটন ফুটবল একাডেমি। আট তারিখ রয়েছে এলএফসি লামলিরফার বনাম মুকামবাজার ফুটবল একাডেমি মৌলভীবাজার। নয় তারিখ কোনো খেলা নেই। দশ তারিখ রয়েছে নাদামপুর সূর্য তরুণ বনাম বিয়ানীবাজার ফুটবল একাডেমি। এছাড়া বারো তারিখ রয়েছে লালাপুর ইউনাইটেড এফসি বনাম বাই ব্রাদার্স এফসি জগন্নাথপুর। এছাড়া চোদ্দ তারিখ হচ্ছে প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ। এই ম্যাচের খেলো এই ম্যাচের টিমের তালিকাটি এই মুহূর্তে আমাদের কাছে আসে নাই। যাই হোক, আপনারা নির্ধারিত সময়ে জানতে পারবেন। এবং প্রিয় দর্শক, আবারও বলতেছি, যারা লাইভ স্পন্সর করতে চান আপনারা যোগাযোগ করবেন। এবং আমি বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আমাদের প্রবাসীদের কাছ থেকে, আমাদের নবীগঞ্জ থানার অনেক প্রবাসীদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, কারণ প্রবাসীদের অর্থায়নেই নয়মুজা টিভি দীর্ঘদিন ধরে আপনাদের সামনে বিভিন্ন সমসাময়িক নিউজ কিন্তু তুলে ধরে আসছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতেছেন মাঠের অবস্থা কিন্তু দর্শক তেমন ভালো নেই। আপনারা এই দেখুন, অতিবৃষ্টির কারণে, দীর্ঘদিনের অতিবৃষ্টির কারণে মাঠের সিচুয়েশন তেমন ভালো নেই। আশা করি কিছুদিনের ভিতরে ওয়েদার ঠিক হয়ে যাবে এবং নির্ধারিত তিরিশ তারিখে আমরা আশাবাদী যে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাঠে এসে আপনার প্রিয় দলকে উৎসাহ দিন। রোমাঞ্চকর, উত্তেজনাপূর্ণ এবং সেরা সেরা খেলোয়াড়দের লড়াই থাকছে এই টুর্নামেন্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।